There's a whistles. No, they're asking for a catch, and that's given. And that's gone very high indeed. Litton Das. Says all taken, and he does quite comfortably. But today's been on song. Down the ground, how far? Far enough? I don't think so. That's out.
Of course, Mustafiz is quite talented bowler, and from day one he had made a big impact in international cricket, and he is maintaining it. And you can see the quality of slower one or the Yorkers he got, bouncers he got. He got all kind of deliveries and
আমাদের কাছে সবচাইতে ভয়ের নাম মুস্তাফিজ। ম্যাচ শুরুর আগে একই বলল হার্দিক পান্ডিয়া। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের সুপার ফোরে ভারত বনাম বাংলাদেশের মহারণ জমে উঠেছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশকে নিয়ে চিন্তা টিম ইন্ডিয়া। ম্যাচের আগেই সাংবাদিকদের মুখোমুখি হলেন ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। জানালেন, বাংলাদেশ দলে একজন বলার আছে, সেই বলারকেই তারা সবচাইতে ভয় পাচ্ছে। আমাদের কাছে সবচাইতে ভয়ের নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান। বিশেষ করে ডেথ ওভারে ওর কাটা সোলার একদমই বোঝা যায় না। আইপিএলে ওর বিপক্ষে অনেক খেলেছি। সত্যি বলতে মোস্তাফিজ ডেথ ওভারের রাজা। জাসপ্রীত বুমরা কিংবা মিচেল স্টার্ক থাকলেও আমার ভয় লাগে না, কিন্তু মোস্তাফিজুর এমন একজন বলার যার ডেথ ওভারগুলো আগুন। বিশ্বসেরাদের কাতারে মোস্তাফিজুর রহমান এবং ডেথ ওভারে তার চাইতে ভালো বলার এখন পর্যন্ত এই পৃথিবীতে নেই। এবং মোস্তাফিজকে নিয়ে আমরা অনেক চিন্তায় আছি, তাছাড়া আর কাউকে ভয় পাই না। শেষের দিকে মোস্তাফিজ থাকলে যে কোনো ম্যাচ বাংলাদেশ নিজের দিকে টেনে নিতে পারে। হার্দিক পান্ডিয়ার এমন মন্তব্য প্রমাণ করে দেয় কাটার মাস্টার মোস্তাফিজ এখনও ভারতের চোখে সবচাইতে বড় হুমকি। তো দর্শক, মোস্তাফিজ কি পারবে আবারও ভারতকে কাঁপাতে? পারবে কি তাদের ব্যাটিং লাইন আপ ধ্বংস করতে? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।